গাইস সবাইকে গুড মর্নিং। তো দেখে নাও গাইস, আমি সকাল সকাল উঠে পড়ি। সকাল সকাল নাই, সাড়ে সাতটার সময় উঠেছি। তো এবার আমাকে চুঁচুড়া যেতে হবে স্টেশনে ফুল টুল ফল নিয়ে আসতে। তো ভাবলাম একটু তোমাদের সাথে ব্লগ করে নিই। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা পুরাতন তারাও আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখে নাও গাইস, আমি রেডি হয়ে গেছি। সকালেই আমার স্নান হয়ে গেছে। তো আমার গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, আর আমার বোনও আসছে। আর আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি দুটো। আর আমার গোপাল সোনাইকে চলো তোমাদের একবার দেখাই। কাকিমাদের ঘরে যেখানে আমি শুয়ে থাকি ওই ঘরেই আমি রেখে দিয়েছি, আমাদের ঘরে নিয়ে যাইনি। আর দেখে নাও গাইস, আমার সোনাইকে সেবা দিয়ে দিয়েছি। সকালে বিস্কুট ছিল, বাতাসা ছিল, গুঁড়ো ছিল, এই ছিল আমার সোনাইয়ের সকালের সেবা। তো পাশে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো। আর চলো কোথায় যাই না যাই পুরো ভিডিও তোমাদের দিয়ে দেবো। আর এখন আমি যাচ্ছি হলো চুঁচুড়া স্টেশনে। চুঁচুড়া স্টেশনে ফল নেবো, ফুল নেবো, ওখানেই সব কিছু মানে কেনাকাটি করে নিয়ে আসবো। বাড়ি থেকে কোনো আমি রাস্তায় বেরিয়ে গেছি। আর আমি যাচ্ছি মানে ম্যাজিক ধরবো বলে। তো পাশে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে ফুল নিয়ে আসবো, তারপরে ফল আছে, তারপরে এমনি বাতি ধূপ সব যা লাগে সব কিছু ওখান থেকে নিয়ে নেবো। আর আমি ম্যাজিক ধরবো বলে দাঁড়িয়ে আছি, এখন ম্যাজিক আসেনি। তো আমি দু ঘন্টা মানে এক ঘন্টা পর ম্যাজিক পেয়েছি, প্রচণ্ড রাগও ধরে যাচ্ছে, গাড়ি কম ছিল। তো আমি এখন স্টেশনে চলে এসেছি, চুঁচুড়া স্টেশনে নেমে পড়েছি। এবার ওপারে যে ফুলের দোকানগুলো আছে দেখে নাও গাইস, ওই পার থেকে ফুলের দোকান থেকে ফুলগুলো নেবো। এবার আমি যাচ্ছি রাস্তা পার হয়ে। তো আমি এদিকে মানে বাঁ দিকে দাদাভাই দোকানটা নেই ফুল নিই, এদিকে দোকানটা নিই না যেহেতু চেনাশোনার মধ্যে হয়ে গেছে। তো দাদাভাইকে বললাম, আর দাদাভাই বললো ঠিক আছে। যে আমি বললাম যে গোলাপ ফুলগুলো একদমই নষ্ট হয়ে গেছে, ভালো নয়, নিতাম ভালো লাগতো। তো ওই জন্য হচ্ছে তুমি নাও না কিনে, এরকম করে বারবার করে বলছি তোমার জন্য একটু কমে নিই। যেহেতু আমি এখান থেকেই মালা নিই, দাদাভাইটা জানে। আর যেহেতু পুজো দেবো সেখানে মালার জন্য মালা গাছ চাই, বললাম না মালা গেঁথে আমাকে দাও। তারপরে আমার মানে ফুল নেওয়া হয়ে গেছে সব। তার আমি ফল নিতে চলে গেছি, ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও করে নিই। তো দেখে নাও গাইস, আমি ফল নিয়ে এসেছি। তো ফল বামুনে নেয় না কো। আর আমার পুজো দেওয়া, পুজো দেবো, পুজোর ফল মানে নিজেদেরকেই নিয়ে চলে আসছিলাম। ধরো কত মানুষের ফল কী করে নেবে। আর প্রচুর রেগে যাচ্ছিলো ব্রাহ্মণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত রেগে যাচ্ছে। আর আমিও দাঁড়িয়ে আছি, আমার মানে ফুল নিয়ে গেছে। আর আমার মানে বোনেদের জন্য নিয়েছি গোলাপের স্টিক। তো ভিডিওটা কেমন হচ্ছে বলে চলো, টাটা বাই, গুড মর্নিং সবাই।